অবস্থাটা কিন্তু খুবই বাজে হয়ে গেছে।
ভাই ভাই ভাই, ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে ওই যে ওই যে ভাই ভাই ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো একটি পরিত্যক্ত ফার্মের পাশে ভুতুড়ে কর্মকাণ্ড হয়, যার কারণে এখানে বিভিন্ন সমস্যা প্লাস বিভিন্ন মোকাবেলা করতে হয়। তো যার কারণে আমরা এখানে ক্যামেরাটা রেডি করে আমরা এই দিকে চলে আসছি। দেখা যাক আমরা কি ক্যামেরাতে কোনো প্রকার ক্যাপচার করতে পারি কিনা। তো এই যে দেখেন এখানে একটি ফসলের জমি, পরিত্যক্ত ফসলের জমি। তো আমরা এই পরিত্যক্ত ফসলের জমিতে আমরা নেমে যাইতেছি। তো এই যে দেখেন, এই যে একটা জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু একটা পরিত্যক্ত ফসলের জমি। দেখেন পুরো কুয়াশা দেখেন, আর এটা কিন্তু ড্রেন বাই, এটা সাবধানে থাকেন, কারণ কখন কি হয়ে বসে বলা যায় না, কারণ রাত কিন্তু গভীর হয়ে গেছে প্রায়। বিয়ার দেখেন আশেপাশের অবস্থা কিন্তু খুবই একটা বাজে, আশেপাশের অবস্থা কিন্তু খুবই গম্ভীর।
ভাই সাহেব, ভাই আশেপাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না।
বিয়ার আমরা চাইতেছি দেখেন এই পরিত্যক্ত কামারের পাশে কি কি কিছু টের পাইতেছে নাকি
ভাই ভাই জাকির ভাই, জাকির ভাই, ভাই জাকির ভাই, ওই যে ক্যামেরার মধ্যে দেখেন মাথা উল্টো। জাকির ভাই এটা কি?
বা এখানে কি কিছু দেখতে পাইতেছে? আমার চোখে কিন্তু বাঁচতেছে না। মেহেদি ভাই, মেহেদি ভাই, আমি কিন্তু দেখতে পাইতেছি না কোনো কিছু।
জাকির ভাই এদিকে আসেন। কি বলেন জাকির ভাই? ওই দেখেন,
আমার চোখের সামনে কিছুই বাঁচতেছে না। মেহেদি ভাই, মেহেদি ভাই,
ওই যে ভাই, ওই যে
আমি কিছু দেখতে পাইতেছি না, বাট এখানে জুম করতেছি, এখানে মনে হয় কোনো একটা বস্তার মতো এরকম কিছু মনে হইতেছে। বিয়া
ভাই বস্তা না, ওই দেখেন মাথাটা উল্টো।
কেমনে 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 সম্ভব?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভাই
দেখেন ভিউয়ার্স, ভাই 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 মেহেদি ভাই, মেহেদি ভাই, এখানে কিন্তু লালা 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 করতেছিল। ভিউয়ার দেখেন উল্টো কিভাবে মাথা হয়, দেখেন দেখেন।
জাকির ভাই এদিকে আসেন, জাকির ভাই এদিকে আসেন, এদিকে আসেন। ওই যে আরেকটা, ওই যে আরেকটা জাকির ভাই, ওই যে ওই যে ওই যে
মেহেদি ভাই, মেহেদি ভাই, আশেপাশের অবস্থা কিন্তু খুবই একটা ডেঞ্জার হয়ে যাচ্ছে।
ভাই, ওই যে ওই যে ওই যে জাকির ভাই, ওই যে জুম করেন ভাই, ভালো করে দেখেন জাকির ভাই, ওই যে ভয়াবহ ভূত
মেহেদি ভাই কেমনে সম্ভব? লা হলো কত লেভেলে। ভিউয়ার্স আপনারা হয়তো দেখতে পাইতেছেন এখানে মানুষের মতো কোনো একটা কিছু বসে আছে।
ভাই, ওই যে আরেকটা, ওই যে আরেকটা শুয়ে রয়েছে
ভিউয়ার্স এটা আরেকটা কি করতেছে এখানে, এরকম ধ্যান করতেছে নাকি? লা হলো কত লেভেলে। ভিউয়ার্স ওইটা এইভাবে পড়ে আছে কেন মেহেদি ভাই? মানুষের মতো মনে হতেছে, মানুষকে কি ও কি বসে নিয়ে আসছে নাকি? দেখেন বুঝলাম না, মানুষকে বশ করে নিয়ে আসছে কি এখানে কি এরকম কোনো কিছু করতেছে নাকি?
ভাই, কি বলবো না ভাই, মাথা দেখে তো মনে হয় না মানুষ।
ভাই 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 ওই বুটটার কাছে ধরেন ভাই। লাহল কত লেভেলে। ভিউয়ার্স দেখেন ও এটা কি শিকার করে নিয়ে আসছে নাকি না ওটা নিজে বহুত এরকম কোনো কিছু মনে হইতেছে। ভিউয়ার্স ওটা উঠে পড়তেছে নাকি? লাহল কত লেভেলে। ভিউয়ার্স দেখেন অবস্থাটা দেখেন, পুরো মানুষ এখানে, মানুষ বললে কি বলবে। ভিউয়ার্স দেখেন পুরো ভিউয়ার দেখেন পুরো মানুষের মতো।
ভাই এগুলো কি করছে জাকির ভাই, এগুলো কি করছে ভাই? জাকির ভাই,
লাহল কত লেভেলে দেখেন পুরো মানুষ একদম, আমার যতটুকু সম্ভব মনে হয় পুরো মানুষের মতো, একদম মানুষই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকির ভাই আপনি যে মানুষ বলছেন, মানুষের পক্ষে কি এগুলো করা সম্ভব
ভাই কি বলবো এখন তো আমি নিজে বুঝতে পারতেছি না।
ভাই? মানুষ মাথাটা দেখেন, মাথা কি মানুষের মতো
ভাই ভাই একটা একদম উপরে উঠে উঠে গেছে। লাহল কত দেখেন কাজগুলো কিন্তু ভেঙে ফেলতেছে। ভাই আপনি লাইটটা কি ভালোভাবে ধরতে পারবেন নাকি আমার কাছে দিবেন? লাহল কত বিয়ার দেখেন আপনাদের হয়তো কিন্তু ক্যামেরা বন্দি করে ফেলেছি, দেখেন আপনারা হয়তো ওই ক্যামেরাটা দেখতে পাইতেছেন। মেয়েদের ভাই দূরে থাকেন, দূরে থাকেন, দূরে থাকেন, কখন এটা করে বলে বলা যায় না।
ভাই? ওই যে একটা, ওই যে একটা
লাহল কথা দেখেন গভীর রাতে এটা কীভাবে কেমনে কি পসিবল। ধর ভাই লাইটটা ধরেন ভাই, ভাই সামনের অবস্থাটা দেখেন
ভাই ভাই উজে উজে ভাই, উপরে একটা, উপরে একটা ভাই, নিচে আরেকটা, উজে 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 কি করছে কেন ভাই?
ভাই। দেখেন এখানে যে ভূতগুলো আছে, রাস্তা দিয়ে কোনো প্রকার সাইকেল বলেন, কোনো প্রকার গাড়ি বলেন, কোনো প্রকার যে কোনো যানবাহন বলেন, যাওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাটাক করে বসে। আর এত বাজে একটা অবস্থা, তাদেরকে কি করবো নিজে বুঝতে পারতেছি না। এই যে ভাই এখানে কাছে যাওয়া যাবে না, এখানে কাছে যাওয়া যাবে না।
ভাই উজে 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 ভাই,
অবস্থাটা দেখেন, এখানে যে একটা রাস্তাটা আছে পুরো সম্পূর্ণ বহুত এখানে জনবল, এখানে যানবাহন প্রায় এখান থেকে চলাচল করা হয়, মধ্যরাত পর্যন্ত এখানে গাড়ি চলাচল করা হয়, যার কারণে এখানে ধরেন কোনো প্রকার গাড়ি বা যানবাহন গেলে কিন্তু তাদের উপরে অ্যাটাক করে বসে। দেখেন ভিউয়ার্স অবস্থাটা দেখেন, একে ওদের ফেসটা দেখেন, খুবই একদম বাজে একটা ভূত। দেখেন ভিউয়ার্স, ভাই এখানে না আটা ছিল, এটা কোথায় চলে গেল?
উজে আরেকটা গাছ।
আল্লাহ ভিউয়ার্স এটা কি নামতেছে নাকি? মেহেদী ভাই, মেহেদী ভাই এখানে তো এখানে তো ছিল ভাই, ভাই এখানে তো ছিল ভাই, দেখেন সামনে একটা ছিল মনে হয় ভাই, গাছ একটা ছিল, গাছ একটা ছিল ভাই, ভাই ভাই লাহল কতলে বিল্লাহ।
ভাই আরেকটা ছিল ভাই, জাকির ভাই এদিকে আসেন, জাকির ভাই এদিকে আসেন। ভাই কই গেল জাকির ভাই? এটা কই গেল? উজে উজে গাছের এটা জানো আছে
দেখেন মেহেদী ভাই এটা কিন্তু এখনো নামতেছে কেন জানি হঠাৎ করে বুঝতে পারতেছি না।
ভাই।
দেখেন ভাই একটা জাহান্নামে চৌরাস্তা যাবো, এটাকে আগে ক্যাপচার করেন।
আরেকটি কোথায় জাকির ভাই? আরেকটি কোথায়
লাহল কতলে বিল্লাহ। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখেন এটা কিন্তু নেমে গেছে, কিভাবে সম্ভব? দেখেন একদম লাফ দিয়ে নেমে পড়ছে, এরকম কিছু মনে হইতেছে ভাই।
জাকির ভাই? আরেকটা কোথায়
দেখেন আশেপাশের অবস্থাটা কিন্তু খুবই বাজে হয়ে গেছে।
ভাই? ভাই ভাই উজে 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 ভাই, উজে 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 ভাই ভাই ভাই, এটা এই জায়গাতে আসলো কেমন?
মেহেদী ভাই, মেহেদী ভাই
আমরা কাছে
লাই লাই দূরে দাঁড়ান, দূরে লাই দূরে রাখেন মেহেদী ভাই।
ভাই, এটা আমাদের কাছে আসলো কেমনে
ভিউয়ার্স দেখেন এটা কিন্তু ওইখানে ছিল, পুকুর পাশে ছিল, এটা এইভাবে এখানে এই ড্রেনের পাশে, এটা কি বলে এখানে ফুলের পাশে কিভাবে চলে আসলো ভিউয়ার্স দেখেন একবারে।
ভাই? ওইখানে ছিল ভাই। ভাই আমাদের গাড়ি অ্যাটাক করে দিতে পারে ভাই। জাকির ভাই চলেন এদিকে থেকে চলে যাই
ভিউয়ার্স দেখেন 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 ওর একটা ফেসটা দেখেন ভিউয়ার্স। আমরা এখানে চাইতেছি না আর কোনো প্রকার কন্টিনিউ করার জন্য। দেখেন পরিত্যক্ত ভিউয়ার্স দেখেন এটা কিন্তু নেমে পড়ছে এখানে ভিউয়ার্স।
ভাই। ওই
আমরা এখান থেকে আমরা এই মাঠটা আমরা কিন্তু এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করতে। ভিউয়ার্স দেখেন এক একটা কিন্তু এখান থেকে চলে যাইতেছে।